একটি সূরা পাঠ করব। সূরাটি হলো তিন। তিন সূরা। এখানে ডুমুর ফলের কথা বলা হয়েছে। ডুমুর ফলের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি শক্তি দিয়েছেন, যেটা খেলে আমাদের যৌনশক্তি বাড়ে। সূরাটা আমি পাঠ করতেছি। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। আল্লাহ তাআলা এটার ভিতরে আল্লাহ রাসূল বলেছেন, এমন হাকিকত দিয়েছেন যেটা খেলে আমরা বিভিন্ন রোগের কাজ হয়। যারা যৌনশক্তিতে দুর্বল তাদের যৌনশক্তি বৃদ্ধি পায়। আমরা একটি করে ডুমুর ফল ভালো করে ধুয়ে নিয়ে প্রতিদিন যদি চিবিয়ে খাই, অথবা দশটি ডুমুর একত্র করে নিয়ে আমরা এক কেজি পানির ভিতরে সেটা আড়াইশো গ্রামে পরিণত করে আমরা দুই চামচ করে খাই ডেলি দুইবার, তাহলে আমাদের যৌনশক্তির জন্য ব্যাপক কাজ করবে। ডুমুর ফলের উপকারিতা আল্লাহ তাআলা যেহেতু দিয়েছেন, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে অনেক কিছু পাবো। আমরা সবাই খাই, ভালো থাকি। আর যারা প্রতারণা করতেছে বিভিন্ন নাম দিয়ে, তাদের কাছ থেকে আমরা হেফাজতে থাকি। যারা বিভিন্ন বিভিন্ন নাম দিয়ে যারা বিভিন্নভাবে অর্ডার করার জন্য বলতেছে, এগুলো একটা ইউটিউব ব্যবসা। আমরা এখান থেকে সবাই আমরা সতর্ক থাকবো। অনেকে মোবাইল করে যে পীর সাহেব বলতেছে খাঙ্কা অমুক তুমুক টাকা দেন, এগুলো সাধারণত বিকাশ, মোবাইলের বিকাশকে হ্যাক করার জন্য আমরা সতর্ক থাকব। মোবাইলের বিকাশ যেন হ্যাক না হয় সেদিকে খেয়াল রাখবো। অনেকে রাত্রে দুইটা তিনটায় ফোন দেয়, আবার অনেক মহিলাদের নাম্বার তাদের কি করে বিকাশ থেকে কালেকশন করে ফোন দেয়, টাকা নেয়। এই ছলচাতুরি থেকে আমাদের বাঁচতে হবে। আমরা ইনকাম করে খাবো, কে কি দিল এটাই মিথ্যা। আমরা নিজের সত্তায় বিশ্বাসী থাকবো, নিজেরা পরিশ্রম করে খাবো, ইনশাল্লাহ প্রতার- প্রতারিত হব না। অন্যের টাকা খাইতে গেলেই আমাদের লোভ হয়, এরপরে আমরা প্রতারিত হই। বন্ধুরা আমার, আমরা লোভে পড়বো না, অন্যেরটা খাবো না। কেউ ইচ্ছে করে যদি খাওয়ায় তারপরেও খাবো না। সব সময় বাবার পকেটে টাকা, মায়ের টাকা এগুলো খেয়াল করব না। নিজেরা যে ইনকাম করব, ইনকাম করে খাবো, এই চিন্তা ভাবনা রাখবো। এবং পকেটে টাকা আছে কিনা, কিভাবে ইনকাম করতে হবে এই চিন্তাগুলো করব। আমরা কারো হাতের দিকে, কারো কোনো কিছুর দিকে তাকাবো না, তাহলে আমরা সফলতা অর্জন করব। আমরা পরিশ্রম করব। নামাজের পরে আমরা বাড়িতে থাকবো না। ফজর নামাজের পরে আমরা যে কোনো কাজ করতে পারি সেদিকে আমাদের থাকতে হবে। আমরা যদি নামাজ সঠিকভাবে পড়ি, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন আমরা ওইভাবে কাজ করব। আমরা অন্যের টাকার দিকে তাকিয়ে থাকবো না, অন্য কি করতেছে সেটা দেখতে পারি, কিভাবে পরিশ্রম করতেছে। নিজেরা পরিশ্রম করে ইনকাম করে খাবো। নিজের মা বাবার উপর, শ্বশুর শাশুড়ির উপর, শ্বশুর শাশুড়ি যারা আছে আমাদের, তাদের উপর জুলুম করব না। আমরা নিজের উপর বিশ্বাসী হতে হবে, নিজে কর্ম করে খেতে হবে। আমাদের দেশের আইন ব্যবস্থা দুর্বল।